উপস্থিত মাননীয় অতিথি, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, পিতামাতা ও আমার সহপাঠীদের যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আজকে 15ই আগস্টে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 15ই আগস্ট 1947 হল সেই তারিখ যখন ভারত ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে তার স্বাধীনতা অর্জন করেছিল। স্বাধীনতার সাথে প্রত্যেক ভারতীয় নাগরিকের জন্য মৌলিক অধিকার এসেছে, সমতা ও ন্যায় বিচার নিশ্চিত করেছে। স্বাধীনতা দিবসে আমরা জাতীয় পতাকা উত্তোলন করি এবং আমাদের জাতিকে সম্মান জানাতে জাতীয় সঙ্গীত গাই। ভারতীয় হিসেবে আমাদের অপরিসীম গর্ববোধ করা উচিত এবং আজ আমরা যে স্বাধীনতা উপভোগ করছি তার মূল্যায়ন করা উচিত। 1857 থেকে 1947 সালের যাত্রা অগণিত মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ দ্বারা চিহ্নিত করা হয়েছিল। মঙ্গল পাণ্ডে ছিলেন প্রথম ভারতীয় সৈনিক যিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তার আওয়াজ তুলেছিলেন, স্বাধীনতার লড়াইয়ের সূচনা করেছিলেন। ভগৎ সিং, ক্ষুদিরাম বোস এবং চন্দ্রশেখর আজাদের মতো ব্যক্তিত্বরা ভারতের স্বাধীনতার সংগ্রামে তাদের জীবন উৎসর্গ করেছিলেন। মহাত্মা গান্ধী বিশ্বকে অহিংসার শক্তি শিখিয়েছিলেন। তার শান্তিপূর্ণ পদ্ধতিতে ভারতকে স্বাধীনতার দিকে নিয়ে যান। আমরা সৌভাগ্যবান যে শান্তি ও সমৃদ্ধির দেশে বাস করি, যেখানে আমরা আমাদের দৈনন্দিন জীবন স্বাধীনভাবে উপভোগ করতে পারি। আজ আমরা উদযাপন করার সময় আসুন আমরা স্মরণ করি এবং তাদের ত্যাগকে সম্মান করি যারা আমাদের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন। জয় হিন্দ।